আপনার ছেলেটা কেটিএম গাড়ি কিনেছে, আরটিএম বাইক কি আরটিআর বাইক কিনেছে, তখন বাড়ি থেকে যখন বাইক বের করছে তখন যেন মনে হচ্ছে তার অন্তরে একটা অহংকার কাজ করে। এমন ভাবে রাস্তাতে যাচ্ছে মনে হচ্ছে যেন হিটলারের বেটা যাচ্ছে ও। একবার চুলগুলোকে কেমন কেমন করে, একবার জামাটাকে কেমন করে উড়াই, একবার গাড়ি জোরে পিক আপ দেয়, একবার আস্তে পিক আপ দেয়। এটা অহংকারী কাজ। এই বাক্য আপনাকে আল্লাহ বলতে বলছেন যে আদমের ছেলে মেয়ে, তোমার ছেলে মেয়েকে বলো যে তোমরা অন্তত বাড়ি থেকে যখন বের হবে তখন তোমরা অহংকার দেখে রাস্তাঘাটে চলাচল করো না। আর আপনাকেও বলি, রাস্তাতে যখন যাবেন তখন আপনি যাকেই দেখবেন তাকেই আগে সালাম করেন। আপনার কথাবার্তাতে যেন মানুষ বুঝতে না পারে যে আপনার অন্তরে অহংকার কাজ করছে, আপনি যতই ধনী হন না কেন। এখন আপনার অন্তর বলছে আমি তো গরিব মানুষ নই, আমি ধনী মানুষ, আমি টালির বাড়ি মানুষকে সালাম দেব না, যে লোকটা টিনের বাড়িতে বসবাস করে তাকে আমি সালাম দেব না, আমি কেন দেব, ও আগে সালাম দেবে তারপর আমি উত্তর দেব। জি না, এটা কিন্তু অহংকারী কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইউসাল্লিমু সগীরু আলাল কাবীর, আদমের ছেলে মেয়ে তোমরা মনে রেখো, তোমাদের মধ্যে যারা ছোট ছেলে তারা বৃদ্ধ মানুষকে সালাম করবে। হাদিস সহিহ মুসলিম মিশকাত। এই সহিহ মুসলিম ও মিশকাতের হাদিসের অর্থ এই নয় যে বৃদ্ধ মানুষ ছোট ছেলেটাকে সালাম দিবে না, এটা অর্থই নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তাতে চলে যেতেন তখন বাচ্চা ছেলেদেরকে যদি দেখা হতো বাচ্চা ছেলেদের সাথে, তাহলে আল্লাহ নবী আগে তাদেরকে সালাম দিতেন। আপনিও সালাম দেন। আপনি যদি বাচ্চা ছেলেকে সালাম দেন তাহলে তার অন্তর একটা ভালোবাসা জাগবে, ও ভাববে আরে এত বড় মানুষ আমাকে সালাম দিল, এত বড় মানুষ আমার সাথে কথা বলল, তার মানে আমাকে এর সাথে ভালো আচরণ করা লাগবে। এটা তার অন্তরে একটু কাজ করবে, একটু বাধা দিবে। আপনার সাথে নোংরা ভাষায় সে কথা বলতে পারবে না। তো আপনি তো এখন টাকাওয়ালা মানুষ, আপনার বাড়ি গাড়ি চার চাকা সবই আছে, আপনি তো এখন নিচের দিকে চোখ চলে না, এখন চোখ চলে শুধু আকাশে। এ কথা আল্লাহ অন্যত্র আবারও বলছেন ওয়ালা তামসি ফিল আরদি মারাহা, এ আদমের ছেলে মেয়ে জমিনে অহংকার করে চলাচল করো না, তুমি অহংকার করে চলে জমিনকে ধ্বংস করে দিতে পারবে না, অহংকার করে চলে তুমি পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না। কাকে অহংকার দেখান আপনি? অহংকার আপনার জমিনকেও মানায় না, অহংকার আপনার পাহাড়কেও মানায় না, অহংকার একজনের সাজে, তার নাম আল্লাহ। শুধু সেই অহংকার দেখাতে পারে, তাছাড়া পৃথিবীর কোনো মানুষ, কোনো জিন, কোনো বৈজ্ঞানিক কেউ আর অহংকার দেখাতে পারে না। রাস্তাতে চলার এটা আদব নয়। আপনাকে আমি শতদিন বক্তব্যের মাঝে বলেছি, চা খেতে তো শতদিন চায়ের দোকানে আড্ডা মারতে নিষেধ করেছি। যদি চা পান করতে হয় তো বাম হাতে টাকা থাকবে, ডান হাতে চায়ের কাপ থাকবে। চা পান করা শেষ, টাকা দিয়ে পাল্টা বাড়ি ফেরত চলে আসতে হবে, আর সেখানে থাকা যাবে না। তো যদি থাকাই লাগে তো তাদের সাথে নরম ভাষাতে কথা বলতে হবে। কই নরম মেজাজে কথা বললেন না? আপনার পাশে একটা লোক বসে আছে, তাকে বলতে পারলেন না যে আপনি কেমন আছেন, একটু এই ভাষাতে বলতে পারলেন না কেন? এমন ভাবে বসে আছেন যেন মনে হচ্ছে আপনি অহংকারী মানুষ।
এই নীতি কেন? কি মনে করেন আপনি? রাস্তাতে যেতে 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 আপনি ফকির মিসকিনকে অকথ্য ভাষায় গালিগুলি করবেন মানে এটা রাস্তার আদব নয়, এটা রাস্তার আদব নয়, এটা রাস্তার আদব নয়। আল্লাহ নবী বলছেন, আদমের ছেলে মেয়ে, তোমরা রাস্তাতে যখন যাবে, ধনী হোক, গরিব হোক, ফকির হোক, মিসকিন হোক, তোমার পিতা হোক, তোমার মাতা হোক, তোমার ভাই হোক, তোমার বোন হোক, যার সাথে সাক্ষাৎ হবে তাকে আগে সালাম করো, তারপরে অন্য কথা বলো। কই নীতি কেন পরিবর্তন হলো? এ নীতি তো পরিবর্তন হওয়ার কথা ছিল না।